কিরে, ধানের ভিউতে এত বড় বড় ঘাস হচ্ছে, আর আমার বাপ কয় আমি একলাই এই ভিউ লিয়ে বের পারমো? শালা পাগলা পাছে। আজকে আগে হাটত যাই, তিনটে কামলা লিয়ে আসমো। লিয়ে আসে এলো ধানের বালগুলো কামে নেবো না, না ঘাসের গুলো কাম করে এলো আগে। কি জঙ্গল হচ্ছে, হাই রে বাবা, এই ভিউ আমাকে একলা লিয়ে বের করছে, আমার বাপ আমাকে বোকা পাছে। আমি আগে হাটত যাই।
কে রে, আজকে কি কোনো গাড়ি টুতে আসবি না নাকি রে? এটি বসে থাকলো সারাদিন।
এ আসবি, আমার দেরি হচ্ছে মনে হয়, যে দেওয়া ম্যাক করছে, যদি বা বৃষ্টি টিষ্টি আসে, বুঝিস না কেঙ্গারে তাহলে কামলা লিয়ে কাজ করবি। দেখা যাক ইনশাল্লাহ, দোয়া জুল নসিবে কপালে থাকে রে, অবশ্যই আসবি।
আসবি কোথেকে? ই মনে কর যে ভরণ পোষণ পরে আসছে, মনে কর যে সেই মনে চকচক করে যাচ্ছে, দেখ নাকি কামলা দিবে যাচ্ছে।
এই পাগলা, আমি হচ্ছে ডিজিটাল কামলা, আমি হলে জিল্লে জমির জামো এসি থাকা লাগবে, সেলে জমির কাম করে।
আরে ভাই, এলে ডিজিটাল ফিজিটাল বাদ দি তো, আজ কাম করে বাদ গেলে তারপরে বউসল ভাত পাবি। কাম খোঁজ আগে।
তোরা একটা কিছু শেখে দেখ, একটু শুনে গেলে চশমা লাগাচ্ছে কামলা দিবেন। হ্যাঁ এই রে।
শালা তো বলদ রে।
হ্যাঁ, গাড়ি তোরা আসিচ্ছে না, তার মধ্যে দেখি তো গাড়ি তোরা আসিচ্ছে এক একটা। এ ওই একজন আসিচ্ছে মনে হয় বন্ধু, কাম হবে দাঁড়া।
বিল তো মেলা হয়ে গেছে রে, এখন গেলে কি কামলা পামো? আর বাপ তো লিভার কত কম দামের কামলা, দেখি তো যাই তো বাজারত কি হয়। ভাই, আপনারা কি কামলা?
কে ভাই, আমাকে দেখে কি মনে হচ্ছে আমরা কামলা?
না ভাই, দেখে মনে হচ্ছে তোমরা হাবলা।
আমি পারি না, আর পারি না।
এ ভাই, কামলার দাম কত?
এ ভাই, জমি শুকনো না ভিজে?
ভাই, ঘাস বেশি না কম ভাই?
হাত দিলি রেন দেবি না পাও দিলি রেন দেবি ভাই, সেটাও কোন বুঝে।
এ থো তোরা তোকে গল্প, এমনিতে গাড়ি সব পাচ্ছি না, বাড়ির চাউল নাই, তোরা আবার এটি গল্প লাগিয়ে দিছিস। ভাই, ঘটনা হচ্ছে জন প্রতি 1500 টাকা করে ভাই।
যাক, বাপ কামলা লিবে কছে, দেখতে দেখতে কামলা হাটে চলে আনো। ভাই, কামলা কত করে আজকে যাচ্ছে?
এই বন্ধু, এ গাড়ি কিন্তু আর আসছে।
সে তো বুঝবেরই পারছি রে। ঘটনা হলো ওই গাড়িস্থ মনে কর হলো যে ওই মোটর সাইকেল এলো, মনে হয় উনি মানে বড় লোক মানুষ, ওর গেলে গোস্ত দিয়ে ভাত দিতে পারে রে, মনে হয় ভালো হবে। 2 টাকা কম হোক বেশি হোক, ওরই বাড়িতে যাবো লে। আর এ শালা তো একবার সুসল লান লাগছে, শালা পুরো একেবারে জিউ খাওয়ার লানতে লেগেছে। ও শালা জিউ খায়।
ঠিক আছে।
ঠিক আছে না?
আমরা ঠিক যাবো।
আচ্ছা লে।
বেশি করে টাকা চাওয়া লাগবে, বুঝছিস নি?
সেটা তোর ব্যাপার, তুই চা, আমরা তো আছি তোর সাথে। তুই যেটা করবি সেটাই আমরা শুনবো, তোক ছাড়া আর এ চলি না তো।
এ ভাই, এ 1600 করে দে মোহনি।
কি 1600 করে কয় রে? এ ভাই, তোমার 2000 টাকা করে দেবো, আর এক বেলা ভাত দেবো, গরুর গোস্ত খাবা না মুরগির গোস্ত খাবা সেটা কয়, আমি বাজার থেকে কিনে আনিচ্ছি, এর বাড়ি যায় না তোমরা, 2000 টাকা দেবো আমি।
এ ভাই, রেডি যাবো, গোস্ত দে ভাত খিলেবি রে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি একটু চলেন।
এ ভাই, তোমরা থাকো তাহলে, আমি বাজার থেকে গোস্ত নিয়ে আসি, তোমাদের বাজারটা করে নিয়ে আসি, তোমার কাছে নিয়ে যাচ্ছি, থাকো।
এ ভাই, এ 1600 করে দেবো নি, চ।
এ ভাই, আপনি পাগলা নাকি বেরে? আপনি সামনে 2000 টাকা দিবে চাইলো, আবার এক বেলা খিলিবে চাইলো গরুর গোস্ত দিয়ে, আপনি আবার কোন 1600 টাকা দিবেন? যান এর থেকে যান।
একের সাথে কথাই কওয়া যাচ্ছে না, এটা কামলা নাকি রে?
এ ভাই, এ চ, তোকে জন্য বাজার করে যাচ্ছি, চ, কাম করবে যাবো না, চ।
ওঠ। বন্ধু, চ, চ। এ ভাই, হুন্ডা তোর জন্ম?
হুন্ডা চড়িস নি, তোকে সাথে ফাইনাল কথা আছে, সেটা তো এখনো কইনি। বেল করে চলে গেছে অনেক দূর। এখন কামলার দাম আমি মিটেলে তোকে সাথে 400 টাকা করে কামলার দাম দেবো, যদি হয় তাহলে আমার সাথে চ।
আমি পারি না, আর পারি না। আমি
এ ভাই, এটা কথা বলেন আপনি? এ ভাই, এ ঘটনা কামলা দিবে যাবো না।
কি
বাড়ি যাবো, চলেন।
এ শোন, এ আজকে বেল গেছে গেছে।
হ্যাঁ।
আজকে শালা বউলে যে সুদ থাকবো আমরা সঙ্গে।
ঠিক আছে।
আয়, আয়।
এ, না, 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 না।
কাম লাগে রে, অহংকার হয়ে গেছে রে। কাম করবো না, বাদ যা, যা, যা। আলু ভর্তা তো ভাত খা।